এটা তো ইতিহাসে প্রথম ঘটনা এরকম ঘটনা ঘটেনি বা এরকম কোনো ঘটনার কিছু নেই এটা খুব নিন্দনীয় এবং অত্যন্ত কোন রাজ্যপাল এরকম একটা কাজ তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আসতে পারে তদন্ত করা হোক এবং উনি যেরকম বলে যে তদন্তে সবাই সহযোগিতা করা হোক ওনারও তদন্তে সহযোগিতা করা হোক এবং আইনের উদ্ধে কেউ

তারা তো সব থেকে বেশি তো পক্ষপাত রাজ্যপাল নিজে করে বিগত দিনে তো আমরা দেখেছি সেই